চলো আমি তোমাদেরকে দেখাই যে কি পার্সেল অর্ডার করেছিলাম। তোমাদের সম্ভবত আগের ভিডিওতেই বলেছি একটা পার্সেল আসবে, ভীষণ মানে জরুরি এই জিনিসটা। আমি এখন ওপেন করিনি, দেখো আমি মিশোর থেকে অর্ডার করেছিলাম, তো তোমাদের সামনেই ওপেন করব কেমন কি হয়েছে না হয়েছে, কতটা কাজের। তোমরা এটা জিনিসটা খুবই কাজের, বিশেষ করে যাদের বেবি আছে, যারা মা, তাদের তো কাজে লাগেই। তো চলো,
এবার দেখি যে এটা কতটা কাজে লাগে আমাদের,
হ্যাঁ হ্যাঁ রাইট। তো যেটা ধরো জিনিসটা কেমন হলো, ঠিকঠাক হচ্ছে কিনা, তার উপর যেই কাজের জন্য সেই কাজটা করছে কিনা।
জিনিসটা কেমন সেটা দেখি আগে।
তো চলো এটাকে এবার খোলা যাক। কি গো তুমি বলো, তোমার কি মনে হচ্ছে জিনিসটা কি ভালো হবে নাকি আমাদেরকে রিটার্ন করতে হবে?
মনে তো হচ্ছে ভালো হবে।
কারণ আমি মিশোর থেকে এখনো পর্যন্ত যতগুলো জিনিস অর্ডার করেছি, এক তোমরা দাদা ভাইয়ের জন্য একটা ট্রিমার ছাড়া সমস্ত কিছুই আমার খুব ভালো লেগেছে। তো এবার চলো এটাকে দেখি কতটা কাজের, নাকি একটা পর্দার মতন কিছু হয়ে চলে এসছে। এই দেখো
কালারটা কি ছিল?
ব্লু, মানে আমি দেখছিলাম যে এরকম জিনিস কম রেঞ্জের মধ্যে নিয়েছিলাম, বেশি হাই রেঞ্জের মধ্যে নিয়ে নি আর কি। তো কোনো ব্যাপার না, এটা তো কভারের মতন থাকবে। আর মেরুন সবসময় আমরা আমাদের ম্যাট্রেসটা দেখি, তো একটু ব্লু লাগবে দেখতে, জানি না হবে কিনা। তো এটা হচ্ছে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেসের কভার, যেটা আর কি বাড়িতে বেবি থাকলে মাঝে মাঝে সবসময় তো ডাইপার করে রাখা সম্ভব না, তো তার জন্য কিন্তু বেবি থাকলে পরে যাতে ভিজে না যায়, আর তার সাথে কিন্তু ম্যাট্রেসটাকেও আমাদের ভালো রাখার জন্য একটা কভার করিয়ে রাখতে হয়। সেই কভারটা আমার বানানো হয়েছিল না বা কেনা হয়েছিল না। তো চলো এটাকে খুলি।
ক্যা হ্যায় ইয়ে?
ভালো।
ভালোই তো আছে।
তো এই যে জিনিসটা, চলো এটাকে আমি এবার পুরো খুলে দেখাচ্ছি। এই দেখো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। এবার হচ্ছে রাতে ঘুমানোর পর তোমাদের ব্লগে রিভিউ দেবো যে কিরকম ফিল হয়। এমনি কিন্তু মানে সুন্দর, একদম খুব ভালোভাবে ফিট হয়ে গেছে, ইলাস্টিক রয়েছে চারিদিকে, খুব সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে, সেট হয়ে গেছে। এর উপরে বেডশিট পাতলে আশা করি ভালো লাগবে। তো জিনিসটা কিন্তু ভীষণ কাজের। কি গো কি করছো ওখানে?
কোথায়? এখানে আমার মেয়ের কাজ দেখছি।
হ্যাঁ তোমার মেয়েও কাজ করে?
হ্যাঁ, অকাজ মানে সরু সরু যা জিনিস আছে এখান দিয়ে ঢুকে এক আঙুলের থেকে সরু যা যা আছে সবের ভিতর দিয়ে রয়েছে।
অকাজ? হ্যাঁ
ওগুলো মিসিং থাকলে মনে করবা যে
তাই বলি জিনিস নিখোঁজ হয়ে যায়, কোথাও খুঁজে কেন পাই না। মেয়ের চিরুনি খুঁজে পাচ্ছি না, সাজার ড্রয়ারগুলো খুঁজি, খেলনার ঝুড়িগুলো খুঁজি।
এখান দিয়ে এমন কিছু
তার মানে আমি ভাবতাম যে আমার খাটটা একদম সাঁটানো রয়েছে, এখান দিয়ে ও কিছু ফেলতে পারবে না জিনিস, খেলনা ঠেলনা এটা ওটা। তবুও অনেক কাজ করে রেখেছে, তাই তো? ফোনের কভারও ভিতরে দিয়ে দিয়েছে, তাই বলি কভারটা কোথায় রেখেছি কোথায় রেখেছি। এগুলো তো কখনো দেখিনি আমি।
ওইভাবে দেখতে পারবো না।
ওই কত একটু গ্রিন গ্রিন দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে একটু লাল নীল কি যেন দেখা যাচ্ছে।
বাহ, ভালোই জিনিস আছে মনে হয়। এইটুকু সরু, দেখো একটা আঙুল ঢোকে আমার খালি। এইটুকু সরু জিনিসের মধ্যে দিয়ে আমার মেয়ে কত নিখুঁত কারুকার্য করে রেখেছে, তোমাদেরকে সেটাই দেখাবো, দেখি সম্ভব হয় কি না বের করা। একটা বের করেছে চিরুনি, ওটা পড়েছিল জন্য, আর এমনই একটা জায়গা দেখতেছে কি করে দেখাও যায় না, কি কন্ডিশন। আর পরেও না, মানে মাঝামাঝি, মানে এত সরু আটকে আটকে রয়েছে। মেয়ের কাজ দেখার জন্য বাবার কি হাল দেখো।
বিটেক্স একটা ইয়ে ঢুকে দিয়েছে এটা,
বিটা মায়ের, মা দিয়েছিল খেলতে, ও বলে এই বক্স খাটটা টানবে, আমি বলছি তুমি পারবা না, লেগে যাবে কিন্তু ঘাড়ে ঠাড়ে, অত সহজ না, ধরতেই পারবে না তো টানা। অত সোজা না সবকিছু, হ্যাঁ অত সোজা।
এখানে এই যে এটার জন্য ইয়ে পাচ্ছি না,
হ্যাঁ ওইটার জন্য তুমি ওটা গ্রিপ করতে পারছো না, ধরতেই পারবে না ঠিক করে।
আমি তো এটা ই করতে পারছি না।
চৌকি ভাবছো নাকি তুমি? এটা চৌকি ভাবছো? এটা আমার বাবার বাড়ির থেকে দেওয়া খাট, যার ওজন অনেক।
হ্যাঁ, তোমার বাবার বাড়ির দেওয়া খাটের যা ওজন আছে তার থেকে বেশি জিনিস আমার টাকায় কেনা ভিতরে জিনিস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে সব জিনিসও আমার, তোমার নাই কিছু।
হ্যাঁ, তোমার আমি দিয়েছি, দেখে দিয়েছি,
তুমি দিচ্ছ তো ভিতরে জিনিস দিয়ে লাভ আছে?
ওটার জন্য তো ভার হয়েছে, খাট থরি ভার।
হ্যাঁ ভার হয়েছে না, খাটি ভার।
সরো সরো সরো। এই দেখো আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে মাংসের ঝোল, গরম গরম মাংসের ঝোল। আর আমি এখন খেতে বসে পড়েছি। আর এই যে মা ভাত বেড়ে দিল।
আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য আমরা তো যাব, আমি আমার বাপের বাড়িতে আর কি ষষ্ঠী উপলক্ষে। তো তার জন্য আমাদের এর আগের দিন মানে বাজার টাজারে যাওয়া হয়নি, কিছু কেনাকাটা তো করতে হবে, তো সেই জন্য কিন্তু আমরা এখনই যাচ্ছি। মানে এমনিতেও আমরা বলে রেখেছি যে আমরা তো আগের দিন যেতে পারবো না, সঙ্গে সঙ্গেও মানে তাড়াতাড়িও সকাল সকাল যাওয়া হবে না আমাদের, কারণ মেয়ে স্নান খাওয়া এটা ওটা থাকে। তো যাই হোক সব কিছু কমপ্লিট করেছি, আর মার কাছে রেখে এখন একটু বাজারে যাচ্ছি, বাজার করতে, কিছু কেনাকাটা করতে। আর এখন কিন্তু দুপুর দেড়টা বেজে গেছে। তো চলো, আর একবারই রেডি হয়ে নিয়েছি যাতে আর চেঞ্জ করতে না হয়। আর এই গরমের মধ্যে তার উপর মেয়ে আছে, এখন আর ষষ্ঠী স্পেশাল দিন হলো শাড়ি পরা, সাজগোজ করা, আর মানে সেই টাইম আর নেই। চলে এসেছি শপিং করতে, শেষ বাজারে চলে এসেছি। আর এখন তো ষষ্ঠীর বাজার ঘুরিয়ে শপিং হয়েছে, আর আমরা একদম শেষ সময় এসেছি, কিছু করার নেই, সময় হয়ে ওঠেনি।
একটা পার্সেল চলে এসেছে, আমরা বাড়ির বাইরে,
হ্যাঁ আমাদের কাজে আরো বেশি লেট হয়ে যাচ্ছে।
ফোন করছে।
ভাইয়ের কোনো ফোনও তো লাগছে না।
ঠিক আছে, কি দেখছো কি?
এই শাড়িটা দেখো তো কেমন লাগছে।
আমি একটু লাইট ওয়েট, একটু মানে লাইট ওয়েটের মধ্যে একটু কালারটা একটু সোবার ভালো লাগছে,
ভালো লাগছে শাড়িটা, হেভি কম্বিনেশন,
হ্যাঁ, আমি এর জন্য এই শাড়িটা খুললাম,
ডিফারেন্ট বলো, একটু আনকমন।
আনকমন লাগছে।
শাড়িটা এর জন্য খুললাম। একটা অপশন, এই অপশনটা দেখতে পারেন, এটা পিঙ্কের সাথে আছে।
এইটা বেশি ভালো লাগছে।
এইটা
হুম হুম হুম
এই শাড়িটা দেখতে, এটা পরলেও ভালো লাগবে।
হুম,
হুম দারুণ লাগবে এগুলো পরলে, প্রত্যেকটা ভালো লাগবে।
এইটার কালার কম্বিনেশন কি,
এটা তিনটে কালার, এটা হচ্ছে আপনার দুধে আলতার উপরে হবে।
হ্যাঁ,
এই শাড়িটাই ভালো লাগছে বলো।
হুম, আমার তো এটা এক দেখায় পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ, আমার রমজন কালারটা আমি এরকম জিনিসই চাইছি যে একটু লাইট।
আমি আমি এই বুঝলাম বলে তো আপনাকে এটা বের করতে পারলাম। এইটারই একটা কালার আছে।
তো কমপ্লিট কেনাকাটা, এই যে বেশি সময় লাগেনি। শাড়িটা আমার জাস্ট যেরকম চাইছিলাম সেরকম বের করতে, যতক্ষণ প্রথমে কয়েকটা শাড়ি বের করছিল, তারপরে যেরকম আমার মানে পছন্দ সেরকমই শাড়ি বের করাতেই আমার একটা কালার কম্বিনেশন পছন্দ হয়ে গেছে। তোমাদের তো দেখালাম, আর বাড়ি গিয়ে ভালো করে দেখাবো। আর বাবার জন্য একটা কটনের শার্ট নিয়েছি। তো চলো, যেহেতু গরম এখন কটন দেওয়াটাই বেটার সব থেকে। তোমাদের দাদাভাই নিচ্ছে হচ্ছে আখের রস, আর আমরা যেরকম ভ্যানের থেকে আখের রস খাই, এটা হয়তো একটু আলাদা, মানে একটু ঠান্ডা ঠান্ডা হবে হয়তো পানীয়টা।
এটা কত?
এটা কি একটু ঠান্ডা ঠান্ডা হবে?
ঠান্ডা হবে তো?
তো আমরা বাড়িতে চলে এসেছি বাজার থেকে। আমাদের জাস্ট ওই জাস্ট ওই মানে কি বলবো, বাবা মার বাবা মার জন্য দুটো পোশাক কেনার ছিল ষষ্ঠী উপলক্ষে, এইটুকু এইটুকুর জন্যই বাজারে গেছিলাম, কারণ আমরা আমাদের আগে যাওয়া হয়নি, তোমাদের তো বললামই। তো কেনাকাটা করে এসে মেয়েকে একটুখানি ঘুম পাড়ানোর চেষ্টা করছি যে একটুখানি ঘুমালে ও আমার চশমাটা ভেঙে যাবে আমার। তো যদি একটুখানি ঘুমায়, বেশিক্ষণ অপেক্ষা করবো না, আধা ঘন্টা যদি ঘুমায় তারপরে বেরিয়ে যাবো, ততক্ষণের মধ্যে আমি একটু গুছিয়ে নেবো। তো হয়তো আমি আজকে থাকবো, যেহেতু যাচ্ছি ধরো বিকেলবেলা, আর তোমার দাদাভাই হয়তো চলে আসবে, তো ওখানে গিয়ে ডিসিশন নেবো। যদি মানে এই দুদিন একটু বর্ষা বর্ষা ছিল, ঠান্ডা ছিল, আর পাকা ঘরের মধ্যে রাত্রেবেলা খুব গরম হয়, নতুন জায়গায় হট করে গিয়ে যদি গরমেও অস্বস্তি বা মানে জায়গারও পরিবর্তন, তাহলে মেয়েটা ঘুমাতে চায় না। আবার সেখানে গিয়ে তিন চার দিন থাকলে একটু অভ্যস্ত হয়ে যায়। তো এই যে পাকা বুড়িটার দেখো ঘুম নেই, একটুখানি খাওয়ালাম আর ঘুমটা কোথায় উড়ে গেল। চিৎকার করছিল একটু আগে, ফোন করেছিল মা যে ওর ঘুম পেয়েছে। সঙ্গে এই দেখিয়েছো কোন ড্রেসগুলো সিলেক্ট করেছি? তাহলে নিয়ে আসো দেখাই।
আর হ্যাঁ, আমরা যখন বাজারে গেছি একটা পার্সেলও এসেছিলো, দেখাও একটু, এটা দাও। এই দেখো, ইয়া বড় একটা, এটা অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম, মেয়ের ডাইপার অর্ডার করেছিলাম, তো সেটা আজকেই চলে এসেছে। আর কালকে রাতে মাম্মার ডাইপার কিন্তু শেষ হয়ে গেছে, তো ভালো হলো আজকেই চলে আসলো। এটাকেও আমি আনবক্সিং করবো। আর হচ্ছে ডাইপার যেহেতু নিয়ে যেতে হবে, পরাতে হবে, খুব ভালো হলো, তা নাহলে আমাকে ছোটো প্যাকেট কিনতে হতো আজকে বাজার থেকে। বাজারে গেছি তখনই ফোন এসছে, মানে ডেলিভারি চলে এসছে ওই জন্য। আর জানো তো কালকে একটা বিশাল মানে দুর্ঘটনা ঘটে গেছে। আর এই দুর্ঘটনা হয়তো প্রত্যেকটা মায়ের জীবনেই আসে, মানে বাচ্চাদের সাথে হয় আর হতেই থাকে, কারোর বড় কারোর ছোট, এটা কন্টিনিউ যতদিন না বড় হবে হতেই হয়তো থাকবে। তবে কালকে ছিল সেটা আমার মানে প্রথম দিন দেখা, মানে এই দুর্ঘটনাগুলোর প্রথম মুহূর্ত ছিল কালকের দিনটা আমাদের। কারণ কালকে মেয়েটার ঠোঁটে মানে ও খেলতে খেলতে, ওর বাবাও ছিল ঘরে, যাই হোক কারেন্ট চলে গেছিলো না এসেছিলো, চার্জারটা জ্বালাতে গেছিলো, দিয়ে আবারও চলে গেছে, আবার বন্ধ করতে গেছিলো, এইরকম একটা কিছু হয়েছে। আর ও বসে বসে খেলছিল, খেলতে খেলতে হাম করে এরকম করে হাত মানে এগিয়েছে, তো এইরকম করে মানে থাবা দিয়েছে হাত সামনে, আর হাতটা হয়তো স্লিপ কেটে ফসকে গিয়ে মুখ থুবড়ে পড়ে ঠোঁটের নিচে পুরো কেটে গেছে। দেখি তো মাম্মা তোমার কোথায় ব্যথা? উফ আহারে, এই দেখো আমার মাম্মাটার, দেখি মা, দেখি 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 দেখি, ও বাবা ও বাবা ও বাবা, দেখি ইস কি ব্যথা। আজকে তো মানে ঠিক হয়ে গেছে অনেকটা, শুধু কালো হয়ে রক্ত জমে রয়েছে। আর জানো কালকে পুরো ঠোঁটটা ফুলে গেছিল মেয়েটার। এটা এখন দেখো আমার ড্রেসের সাথে ম্যাচিং এই চুড়িটা, দেখেছো? মাম্মা তুমি দূরে থাকো এটার থেকে বাবা। এটা বের করবো কেমন করে, অন্যরকম কাটবো কোথায়?
এই জামা মামাকে দাও।
না না তুমি কিন্তু নেবে না।
কি এসছে এটা?
এটা এই বাবা প্যাকেট শুধু কেটে ফেলেছি। আমার মাম্মার সম্বল, আমার মাম্মার বড় একটা সম্বল যেটা, হ্যাঁ
এটা কি আগেরটার থেকেও বড়? এটা মানে সবচেয়ে বড় না যতবার কিনা হয়েছে?
না এটা এরকম এত বড় করে করেছি, এম সাইজ, মানে এল সাইজ এখন ইউজ করি তো, এল এর মধ্যে এইটা বড় নিলাম। এর আগে দু প্যাকেট এল হচ্ছে তোমার ইউজ করেছি, সেটা হচ্ছে চুয়াল্লিশ পিসের, আর এবার ছেষট্টি পিসেরটা অর্ডার করলাম।
ওয়াও মামা, সিক্সটি সিক্স পিসেস।
আমি ভাবি যে বড় ব্যাগ নিলে বেশি ভ্যালু ব্যাগ পাবো, পাই না, কোনো অফার থাকে না, তো যেটাতে তাও অফার মোটামুটি থাকে, সেটা নিলাম অ্যামাজন থেকে। ফার্স্ট ক্রাইতে ভালো ডিসকাউন্টে পাই, তারপরে আবার ডেলিভারি চার্জ নেবে, তারপরে আবার হচ্ছে নকশা, একই ব্যাপার,
মানে মানে সেটা না, মানে বেসিক্যালি ব্যাপারটা ওই একই অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়।
একই রেঞ্জ। কি করে বলো তো, প্রোডাক্টের প্রাইসটা কমিয়ে দেয়, তারপরে গিয়ে যখন অর্ডার করবো, হ্যাঁ শিপিং চার্জ নেবে, তারপরে তোমার আবার হচ্ছে কি বলো ওটাকে জানো
প্ল্যাটফর্ম চার্জ নেয়, শিপিং চার্জ নেয়, প্ল্যাটফর্ম চার্জ, জিএসটি।
না, জিএসটি নেবে, হ্যাঁ এরকম করে আরো একশো দেড়শো টাকা বাড়িয়ে দেয়, কি আছে। তারপরে আবার ফ্লিপকার্টে প্রাইস বেশি ইয়ে নেবে না, মানে এরকম করে ওভারঅল দুই তিনটে অ্যাপে দেখি যেটাতে মোটামুটি ইয়ে হয় সেখান থেকেই নিই। অ্যামাজন থেকে নিয়েছি এটা ডাইপারটা। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, করে ছোট্ট একটা শপিং করে চলে এসেছি। জামা কাপড়গুলো পুরো গরম হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে একটা কটনের শার্ট, তো এই শার্টটা নিয়েছি বাবার জন্য, এখন গরম তো একদম সিম্পলের মধ্যে যেসব জিনিস আমি সেগুলোই নিয়েছি, ওই জন্য নিয়েছি আমি আমার পছন্দ মতন একটা শাড়ি। তোমাদের দাদা ভাইয়েরও পছন্দ হয়েছে এই যে এই শাড়িটা, এটা একটা সিল্কের ওপরই শাড়িটা, এটা মানে লাইটে বেশি সুন্দর লাগছিল তাই না বলো? এবার একটু হালকা ডুয়েল টোন ভাবও আছে। আর এটা হচ্ছে পার্পল কালারের শাড়িটা, এই দেখো লাইট পার্পল আর গ্রিনের কম্বিনেশন আছে আঁচল পোর্শনে, আর হচ্ছে তোমার ব্লাউজ পিসটা। জানি না মার মার এজের সাথে এজের সাথে ভালো লাগবে, এটা অল্প বয়স থেকে ভারী বয়স মানে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সের মানুষেরাও হয়তো পরতে পারবে, কারণ খুবই লাইটের ওপরেই আছে শাড়িটা। তো তোমাদের এভাবেই দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হয়তো কিছুই দেখা যাচ্ছে না অন্ধকারে, না তো ঠিক আছে চলো, এটা আমি কারেন্ট চলে গেল তো এটা পরে আবার দেখাচ্ছি।
মোটামুটি।
তো যাই হোক চলো, কারেন্ট তো চলে গেল, আর আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমরা একটু পরে যাবো ও বাড়িতে। তো ও বাড়িতে গিয়ে কি কি মজা হয়, কি কি খাওয়া দাওয়া হয়, কিভাবে আমাদের জামাই ষষ্ঠী পালন হয়, সব কিছু তোমরা দেখতে পাবে নেক্সট ভিডিওতে। আর ভীষণ ধামাকাদার আর খুব সুন্দর ভিডিওটা হতে চলেছে। আর এবছরে জামাই ষষ্ঠী অনেক স্পেশাল, কারণ এবছর কিন্তু আমাদের সাথে শুধু আমরা দুজনাই মানে মেয়ে জামাই নেই, আছে আমাদের সোনামা। আর আগের বছর সোনামা ছিল তখন মাত্র দু মাস ছিল, তার জন্য কিন্তু আমরা ষষ্ঠীতে যাইনি। তো এবছর কিন্তু প্রথম যাচ্ছে, ও ভীষণ এনজয় করবে। আর কি কি হয় না হয় সবকিছু তোমরা পরে ভিডিওতে দেখতে পাবে। তো চলো আজকের মতন টাটা।